সবাই ভালো সুস্থ আছে, আমি ভালো ভালো সুস্থ আছি। হ্যালো, সবাই ভালো সুস্থ আছে, আমি একটু ভালো সুস্থ আছি। অত্যন্ত ভালো সুস্থ আছি। আজকাল এমনিতে ভোটের মাস, ভোটের মাস উপলক্ষে আমাদের ভিডিও চালাবো। তবে আমার কমেন্ট বক্সে জানাবেন ভোটের বিষয় নিয়ে। আপনারা লাইভও করেন না, কমেন্ট করেন না, এর আমি লাইভে করেন না, কমেন্ট করেন না, এটা কিন্তু ভালো না। আপনারা যথেষ্ট ইসলাম যত চেষ্টা করেন না কেন, ইসলাম আমরা ন্যায়ইসাবের বাংলাদেশ চাই, বাংলাদেশ ইসলামী সব কিছু চাই। আমরা সবাই আপনারা আপনার সাথে স্কুল পড়াবেন, কিন্তু স্কুলেও ইসলামের মধ্যে আরবি পড়ার চেষ্টা করবেন, আরবি আরবি পড়ানোর চেষ্টা করবেন। ইসলাম কায়েম করতে হবে বেশি বেশি করে। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই দাঁড়িয়ে ভোট দেবেন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। সবাই লাইক করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, পাশে বেলের চাপ চাপ দেবেন। এই বলে ভিডিও সংক্ষিপ্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।